এন্টারপ্রেনার সোসাইটি একটা খুব মানে এটা ব্যতিক্রম একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি বলা যায় সব ধরনের যে সার্ভিসগুলো, একটা বিজনেসকে গ্রো করার জন্য যে সার্ভিসগুলোর কথা নিশাত আপু বলেছেন এবং নন্দিতা আপু বলেছেন, এই সব সার্ভিসগুলো কিন্তু এখানে পাবেন আপনারা।
পৃথিবীব্যাপী সকল ধরনের উদ্যোক্তা ও অন্যান্য স্টেক হোল্ডারদের নিয়ে ব্যবসায়িক নেটওয়ার্কিং, রিসোর্স ফাইন্যান্স, জনসচেতনতা, রিসার্চ এবং সমসাময়িক ব্যবসায়িক পরিস্থিতিতে করণীয় ইত্যাদি নিয়ে আলোচনা ও মতামতের মুক্ত প্ল্যাটফর্ম হিসেবে ইউনিভার্সাল এন্ট্রিপ্রেনিয়ার সোসাইটির যাত্রা।
সবচেয়ে বড় হচ্ছে ক্ষুদ্র থেকে মাঝারি এবং বড় সব ধরনের এন্টারপ্রেনার চাইলে আমাদের এখানে আসতে পারবে, ডোর ওপেন। এবং আজ থেকে মেম্বারশিপ শুরু, আপনারা যে কোনো কেউ আমাদের সাথে অ্যাড হতে পারবেন।
বুধবার পূর্ব লন্ডনের লন্ডন বাংলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপদেষ্টা ব্যারিস্টার এবং সলিসিটর মাহাদি হাসান, উপদেষ্টা ব্যারিস্টার মোহাম্মদ ইমাম, পরিচালক মোহাম্মদ মাসুদ চৌধুরী, পরিচালক সাংবাদিক হেফাজুল করিম রকিব।
যার মূল উদ্দেশ্য থাকবে যে আমাদের এখানে ব্রিটিশ বাংলাদেশি অথবা ইউনিভার্সালি পৃথিবীর যে কোনো দেশে কোনো অন্টারপ্রেনার যখন সাপোর্ট চাইবে, সেই সাপোর্ট বিভিন্ন ধরনের টেকনিক্যাল সাপোর্ট, লিগ্যাল অ্যাডভাইস হতে পারে, মার্কেটিং হতে পারে, অর্গানাইজেশনাল স্ট্রাকচার হতে পারে, অথবা অ্যাকাউন্টিং সাপোর্ট, সেই সাপোর্টটা দেওয়া হবে। অন্যান্য কমিউনিটি অর্গানাইজেশনের সাথে এটার যে পার্থক্য, এটার প্রথমত হচ্ছে গ্লোবাল রিচ, that means আমাদের প্ল্যাটফর্ম সবার জন্য উন্মুক্ত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই সংগঠনটা এমন একটা সংগঠন যেখানে যারা মেম্বার হবেন তারাই কিন্তু বিভিন্ন রিসোর্স একসাথে করে সমস্ত এন্টারপ্রেনারদের জন্য সেই প্ল্যাটফর্মটাতে সার্ভিস প্রোভাইড করবে।
এ সময় লিখিত বক্তব্যে ইউইসি কর্মকর্তারা জানান, ইউনিভার্সাল এন্ট্রিপ্রেনিয়ার সোসাইটি মূলত বিশ্বব্যাপী ব্যবসার ইকোসিস্টেমের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বিভিন্ন পরামর্শ ও মতামত বিনিময়ের কাজ করবে এবং সাথে তৈরি করবে ব্যবসায়ীদের জন্য একটি গ্লোবাল নেটওয়ার্ক। অরাজনৈতিক এই সোসাইটি কাজ করবে ক্ষুদ্র সোশ্যাল উদ্যোক্তা থেকে শুরু করে সকল ধরনের উদ্যোক্তাদের পক্ষ হয়ে।
ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই আমাদের সাথে সংযুক্ত হতে পারবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যেহেতু আমি বাংলাদেশে নিজে ব্যবসা করছি মোর দেন 7 ইয়ার্স, আমি সেখান থেকে ওনাদেরকে হেল্প করতে পারবো কিভাবে তারা তাদের ব্যবসাতে আমি সাহায্য করতে পারি বিভিন্নভাবে।
বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের হিসাবে বাংলাদেশে এখন ৬০ লাখের বেশি ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছেন, যাদের বড় অংশটি নারী। এদের সঙ্গে পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে আরও কয়েক গুণ মানুষ, আর বছরে যোগ হচ্ছে আরও প্রায় ৫০,০০০ উদ্যোক্তা। দিনে দিনে এই খাতে আগ্রহী মানুষের সংখ্যা বাড়ছে, যাদের বড় একটি অংশ তাদের পেশায় ফেসবুক বা ওয়েবসাইটের মতো প্রযুক্তিও ব্যবহার করছেন। কিভাবে উদ্যোক্তা হতে হবে, বাজারজাত করতে হবে, ব্যাংকের জন্য কাগজপত্র তৈরি করতে হবে, এসব শেখানো হবে।
আমি আমাদের যে ছোট্ট একটা উদ্যোগ কিসের জন্য ছোট্ট করে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে পৃথিবী।
আমি সবাইকে এনকারেজ করবো এই সংগঠনে জয়েন হওয়ার জন্য, কারণ এই সংগঠনে অনেক এক্সপেরিয়েন্সড, স্কিলড Barristers, solicitors, lawyers, accountants, media professionals, একটা ব্যবসা গ্রো করার জন্য যা যা দরকার হয়, যে ধরনের স্কিল সেট দরকার হয়, সেই মানুষগুলো এখানে আছে। অ্যান্ড তাদের সবচেয়ে ভ্যালুয়েবল কমিউনিটি হচ্ছে গিয়ে তাদের টাইম, অ্যান্ড সেই টাইমটা তারা প্রসপেক্টিভ এন্টারপ্রেনার্স, কারেন্ট এন্টারপ্রেনার্স এদেরকে দেওয়ার জন্য প্রস্তুত।
যেসব সমস্যা আছে সেগুলো সমাধানেরও চেষ্টা করা হবে। বাংলাদেশে তথ্য প্রযুক্তি খাতের বিকাশের পাশাপাশি ফ্রিল্যান্সারদের নীরব বিপ্লব হয়েছে। শহর থেকে শুরু করে প্রত্যন্ত এলাকার তরুণ তরুণীরা ফ্রিল্যান্সিং করে মাসে কয়েক হাজার ডলার উপার্জন করছেন।
ওয়েবসাইটের মতো প্রযুক্তি ব্যবহার করছেন।
বর্তমানে বিশ্বের মোট ফ্রিল্যান্সারদের মধ্যে 14%ই বাংলাদেশে।
কিভাবে উদ্যোক্তা হতে হবে? বাজার।
তারা দেশে বসে অনলাইনে বিভিন্ন কাজ করেন। তরুণ উদ্যোক্তাদের উৎসাহিত করতে ও স্বীকৃতি দিতে ইউনিভার্সাল এন্ট্রিপ্রিনিয়র সোসাইটি একটি গ্লোবাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে।
বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতে বিকাশের পাশাপাশি ফ্রিল্যান্সারের নীরব বিকল্প রয়েছে। শহর থেকে শুরু করে প্রত্যন্ত এলাকায় তরুণ তরুণীরা ফ্রিল্যান্সিং করে মাসে কয়েক হাজার ডলার উপার্জন করছে। বর্তমানে বিশ্বে মোট ফ্রিল্যান্সারের মধ্যে 14%ই বাংলাদেশে। তারা দেশে বসে অনলাইনে বিভিন্ন কাজ করেন। তরুণ উদ্যোক্তাদের উৎসাহিত করতে ও স্বীকৃতি দিতে ইউনিভার্সাল এন্টারপ্রেনার সোসাইটি একটি গ্লোবাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে।